সেন্ট্রাল গভর্নমেন্টের ওই মোটা লোকটা তার অঙ্গলি হেলনে এই গভর্নর বাঁদরের নাচ নাচবেন যে গভর্নরের ক্যারেক্টারের পর্যন্ত ঠিক নেই যদি আমি ওনার জায়গায় থাকতাম আই শুড হ্যাভ রিজাইন ওই যখন নারী নির্যাতনার এ এলো একটা গভর্নরের গভর্নরের চরিত্র নিয়ে এবার প্রশ্ন তুললেন ফিরহাদ হাকিম হঠাৎ কেন রেগে গেলেন তিনি রাজ্যপাল সিভি আনন্দ বোসকে নিয়ে একই বললেন ফিরাদ শুনুন আমি নিজে বাই ইলেকশানে এসেছিলাম এই বিধানসভায় দু নয় সালে বাই ইলেকশন হল আমাদের জানারও কথা নয় স্পিকার গভর্নরকে পারমিশন নিলেন দিলেন স্পিকার হালিম সাহেব আমাদের একটা ডেট দিলেন ঠিক বাই ইলেকশন রেজাল্ট বেরোনোর সাত আট দিন বাদে আমরা এলাম বিধানসভায় শপথ নিলাম আমরা বিধানসভার মেম্বার হয়ে গেল প্রত্যেকবার অসভ্যতার চূড়ান্ত করে স্পিকারের যে অধিকার স্পিকার ইজ দি কাস্টোডিয়ান অফ অ্যাসেম্বলি সেই অধিকারটাকে খর্ব করে ইলেকটেড মেম্বার ইলেকটেড সিস্টেমটাকে অবমাননা করে শুধু গায়ের জোরে সেন্ট্রাল গভর্নমেন্টের ওই মোটা লোকটা তার অঙ্গুলি হেলনে এই গভর্নর বাঁদরের নাচ নাচবেন যে গভর্নরের ক্যারেক্টারের পর্যন্ত ঠিক নেই যদি আমি ওনার জায়গায় থাকতাম আই শুড হ্যাভ রিজাইন ওই যখন নারী নির্যাতনার এলো একটা গভর্নরের উপরে সেই গভর্নর একটা ইলেক্টেড মেম্বার ইলেকটেড বাই দি পিপল ইউ আর দি সিলেক্টেড বাই দি সেন্ট্রাল গভর্নমেন্ট মানুষ আমাদের আপনাদের সমর্থন মানুষ করেননি আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের একটা নমিনেটেড হাউ ডেয়ার ইউ আওয়ার ওথ স্পিকারের এটা অধিকার আমরা স্পিকারের কাস্টডিতে থাকি অ্যাসেম্বলিতে স্পিকারের স্পিকার আমাকে অ্যাসেম্বলিতে ওধ করাবেন স্পিকার আমার দেখাশোনা সব করবেন স্পিকারের সান্নিধ্যে আমরা থাকবো এটা অ্যাসেম্বলির নিয়ম বছরের পর বছর চলে এসেছে বছরের পর প্রত্যেক ইলেকশনের পরে আমরা যখন ইলেকটেড হয়ে এলাম দু হাজার এগারোয় গভর্নর তিনি নাচতে শুরু করলেন এই গভর্নর তিনিও বাই ইলেকশনে নাচতে শুরু করলেন কাকে স্যাটিসফাই করছেন আপনি মানুষকে অবমাননা করছেন ইউ আর দি পিপল তারা সার্ভ করতে পারবে না মানুষকে যতক্ষণ না ওত নেবে অ্যাসেম্বলি মেম্বার হবে মানুষ তাদের ইলেকটেড করে পাঠিয়েছে অ্যাসেম্বলিতে ওথ হবে তারপর তেন্ডতে গিয়ে কাজ করবে তার নিজের সমস্যা নিয়ে এসে অ্যাসেম্বলিতে তুলবে দিস ইজ দি প্রসেস কে গভর্নর কিসের গভর্নর গভর্নরের ক্ষমতা আছে যে মানুষের যেটা মানুষ যেটা দিয়েছে সেটাকে মানুষ যে রায় দিয়েছে সে রায়ের বিরুদ্ধে যাবার কাউকে লাফি আননেসেসারি কোনো কারণ নেই কোনো কারণ নেই ইস্যু বানানোর নর্মাল প্রসেস বছরের পর বছর চলে এসছে আমি একা নই আমার আগে অনেকে বাই ইলেকশনে এসছেন সৌগত রায় নিজে বনগার বাই ইলেকশানে এসছিলেন কোনো আমাদের কোনো দিন এটা নিয়ে ভাবতেই হয়নি এটা না নিউজ হয়েছে না কিছু হয়েছে এই বিজেপি রাজত্বে এখন মানুষ রিজেক্ট করে দিয়েছে একটা একটা মাইনরিটি সরকার সাপোর্ট নিয়ে চলছে সেই দলের দালালের এত ক্ষমতা কোথা দিয়ে আসে আপনারা দেখছেন ইউএন লাইভ বাংলা খবরের শেষ কথা